কি বানাবেন বাবু?
Aki
ice cream বানাবেন? আইসক্রিম বানাতে গেলে কি লাগবে?
Bukut
বুকুত দিয়ে, চিনি বুকুত, তাই না? চিনি দিয়ে আর বুকুত দিয়ে, আর দুধ দেবেন না? দুধ দুধ দিতে হবে তো। আর কি দিতে হবে? কিভাবে বানাতে হবে একটু দেখান।
Ayaka
ওটা ধরে টানেন না, ভেঙে যাবে একটুখানি, ওটা এ হয়ে গেছে।
Bibi Kau
সুন্দর করে সাজান তো, কিভাবে ice cream দিতে হবে, ফ্রিজে কিভাবে দেবেন? হ্যাঁ, প্রত্যেকটা সাজিয়ে দেন সুন্দর করে, পরপর পরপর সুন্দর করে সাজিয়ে দেন তো, আমার মনে পারে। ওখানে সাজিয়ে দেয়, ওইভাবে আইসক্রিম বানাবেন আপনি? এইবার কাঠিগুলো কিভাবে লাগাবেন? মনে আইসক্রিম বানাচ্ছে আমার Ayan বাবু, কত বড় আইসক্রিম বানিয়েছে। ওরে বাবা, ওই আইসক্রিমটা কে খাবে? কত বুদ্ধি দেখো, কত বড় আইসক্রিম কেউ খায়? এগুলো পাশে পাশে বসাতে হয়, পাশে একটা, এ পাশে, তাই এ পাশে। আমার মনে পারে না নাকি? শিখতে হবে এইভাবে।
Kati
এবার কাঠিগুলো সব লাগিয়ে দেন, এ নেন, একটা করে কাঠি লাগিয়ে দেন। আমার বাবু ওরকম করে আইসক্রিম বানাবে। কি বানাবেন আপনি? কি বানাবেন বেটা? বানিয়ে আবার আনাসকে দেবে, তাই না? মামাকে দেবে। কি বানাবেন? কি বানাতে চান?
Mani
নানিকে দেবেন? ও আচ্ছা, আর কাকে দেবেন?
Mama
মামাকে দেবেন। আর কাকে দেবেন?
Sai Sai
হ্যাঁ, সাইদকে। ও, আর কাকে দেবেন?
Mama.
মামাকে দেবেন, সাইদকে দেবেন, নানুকে দেবেন, নানিকে দেবেন, আর কাকে দেবেন মা? আম্মুকে দেবেন না? আম্মুকে আইসক্রিম দেবেন না?
হ্যাঁ।
দেবেন? ও আমার সোনা রে। আচ্ছা, আরেকটা বানিয়ে নেন, আর একটা আইসক্রিম বানিয়ে নেন। সব কটা বানিয়ে তারপর সবাইকে দেওয়া হবে, হ্যাঁ।